সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলোর কি অবস্থা। আলহামদুলিল্লাহ, কালকে আমাদের এই মুরগিগুলোকে ভ্যাকসিন করলাম। জায়গাটা একটু ঝুলন্ত মনে হইতেছে, তবে খাবার নাই তাই এই অবস্থা হয়ে আছে। আমরা এখন প্রায় হাফ কেজি পরিমাণ ফিড দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খাবার কি স্টাইলে খাবার খাচ্ছে। প্রত্যেকটি মুরগির ওজন দেড় কেজি থেকে শুরু করে প্রায় সোয়া দুই কেজি পর্যন্ত। এই যে রাতাটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় সোয়া দুই কেজির মতো ওজন আছে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।